প্রিয় দর্শক, আপনারা ছবিটি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা চরপলকন 6 নং পাটিরহাট ইউনিয়ন, বারোমাঝির ট্যাগ, কমলনগর, লক্ষ্মীপুর। এই জায়গাটা দেখতেছেন জুয়াইদের আস্তানা। এইখানে জুয়াইরা যুগ যুগ ধরে জুয়া খেলতেছে, প্রশাসন কোনোভাবে উৎখাত করতে পারে নাই, অতীত সরকার পারে নাই। কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল চৌধুরীর অনুমতিক্রমে এটা উৎখাত করছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখা ভিডিওর শেষে মজা আছে, দেখুন একটু।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে জুয়া খেলতেছে আজকে প্রায় যুগ থেকে যুগ যুগান্তরে অনেকদিন পর্যন্ত এখানে খেলতেছে, প্রায় এক যুগেরও বেশি।
প্রায় এক যুগের উপর ধরে আমরা ছোটবেলা থেকে এটা দেখতেছি।
এক গ্রুপ যাচ্ছে, আরেক গ্রুপ আসছে, আবার আরেক গ্রুপ যাচ্ছে, আরেক গ্রুপ আসছে, এভাবে চলছে। এলাকাবাসী যারা আছে স্থানীয়, তাদের কোনো প্রতিবাদ নেই। আজকে আমরা একটা এলাকার যুব সমাজের উদ্যোগ নিয়ে সবকিছু আজকে তাদের আস্তানা পুড়িয়ে দিচ্ছি।
এদিক থেকে আগে খেরগুলো নেও না, খেরগুলো নিয়ে এখানে দিয়ে দাও, আর ধরবে না।
আমরা তাদের আস্তানাটা পুড়িয়ে দিচ্ছি। এই হুন্ডা, এই হুন্ডা সা, হুন্ডা সা, এই হুন্ডা তো হুন্ডা সা।
এই
আমরা দুইটা হুন্ডা পাইছি, আমরা এই হুন্ডাগুলো ইনশাল্লাহ এই জব্দ করব।
লোক দেখাও, লোক দেখাও।
শুনছি বলে তারা এই ইয়ে করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা কমলনগরের বিএনপি সাধারণ সম্পাদকের সাথে কথা বলছি, উনি বলছে যে হুন্ডাগুলো নিয়ে যাওয়ার
আমরা সদিকের সাথে কথা বলছি, উনি বলছে হুন্ডাগুলো নিয়ে যেতে, এটার বিচার হবে।
ধর দাঁড়িয়ে যান
জন্য। আর এইটা শক্তির পিছনে কারা কাজ করতেছে তাদের ইনশাল্লাহ উৎখাত করা হবে।
সবার সবার
আমরা
উনি আমাদের পুরোপুরি সমর্থন দিছে।
উনি আমাদেরকে শতভাগ সমর্থন দিয়ে আমাদের সাহস জুগিয়েছে, এই জন্য ওনাকে ধন্যবাদ।
আমি একবার নিষিদ্ধ করছি, কথা
আমরা ওনাদেরকে নিষেধ করছি, নিষেধ করার পরে আমাদেরকে বিভিন্নভাবে ওনারা চাপ দেওয়া হয়েছে, বিভিন্নভাবে আমাদের এই হুমকি দামকি দেওয়া হয়েছে, কয়েকজনকে কয়েকজনের চাকরি খাবে, এ করবে সে করবে। সেই জন্য দেখেন এখন এলাকাবাসী চলে আসছে পাশে।
লোক লই ভরেছে মোটরসাইকেল দোকান 12 মাস থাকলে তো কাছে বিচার পক্ষে এটার পিছনে মূল ঘুরিন রে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দাদার গাছটা
আজকে ইনশাল্লাহ আমরা তাদের আস্তানা শেষ করে দিতেছি। আপনারা দেখেন, আস্তে আস্তে আগুন নেমে যাবে, নেমে যাবে।
ধরবো ধরবো থাক, ইন ধরবো না না, আর আগে উৎখাত করে দাও।
আমরা যতটুকু জানি, আমরা কোনো একটা সূত্রের মাধ্যমে জানছি যে থানাও বলে ওদের পিছনে ওদেরকে শক্তি দিচ্ছে।
থানা থানা
এজন্য আমরা সবকিছু ধিক্কার জানাই। 24-এর পরে আমরা জানি যে পুলিশ এই সংস্কার, নিজেদের সংস্কার করবে। তারা একটা ফ্যাসিস্টের ইয়েতে ছিল, আমাদেরকে 15 বছর যাবৎ অনেক কষ্ট দিছে, এখনো পুনরায় একই অবস্থা।
রাখ হয়েছে, ধরছে ধরছে, রাখ
এজন্য আমরা এটারও ইনশাল্লাহ সুষ্ঠু তদন্ত চাই। আপনারা কি বলেন সবাই?
ইনশাআল্লাহ।
একটা তাকবীর হয়ে যাক। তাকবীর, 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 তাকবীর।
বারো এলাকায় প্রায় এক যুগেরও বেশি ধরে এখানে জুয়া খেলা চলে, আপনারা জানেন।
ঠিক আছে।
এই এখানে আজকে আমরা আসছি জুয়া খেলা উচ্ছেদ করতে। প্রায় এদিকে
পিস নামানোর কোনো সিস্টেম নাই।
আপনারা যদি ফিস নামেন তাহলে আমরা বুঝি আমরা আপনাদের এখানে কোনো রকম হাতটা থাকতে পারে।
হ্যাঁ খাড়া
আসেন সবাই, আসেন আসেন।
এগুলো লো।
এখানে খেলতেছে, এটা জানেন আর কিছু না।
এ বেকুন আরে কই?
দেখেন আজকে দাওয়া দিছি ওদেরকে, আজকে আমরা এলাকার সবাই মিলে
এই আসেন আসেন সবাই আসেন না ভাই, আপনারা পিছনে যান কেন?
নেতার কথা কি বলছে?
অফিস
আপনারা যদি
চৌধুরী কাকার সাথে আমরা কথা বলছি, ওনা বলছে যে এখানে দুটি হুন্ডা আছে বারোমাজির টেক দিকে নিয়ে যেতে। এখানে একটা
আমরা তো এখানে করতেছি না, আমরা হুন্ডাগুলো ইয়েতে যাবো, হুন্ডাগুলো আসেন।
আরে আসিনি আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারোমাজির টেক এলাকায় প্রায় এক যুগেরও বেশি ধরে এখানে জুয়া খেলা চলে, আপনারা জানেন। এই এখানে আজকে আমরা আসছি জুয়া খেলা উৎখাত করতে।
আমাদের
প্রায় এইদিকে সব পুড়িয়ে ফেলছি, আমাদেরকে দেখে ওরা দৌড় দিছে,
ভিতরে
ওরা দৌড় দিছে আমাদেরকে দেখে।
সবগুলো দৌড়ে যাচ্ছে,
দুইটা হুন্ডা আছে এখানে, আমাদেরকে আমাদের চৌধুরী কাকা পুরোপুরি সমর্থন দিয়েছে, হুন্ডাগুলো নিয়ে যেতে বলছে যে আমার এটার যারা জড়িত এর সাথে বিচার হবে ইনশাল্লাহ, হুন্ডাগুলো না দেওয়ার জন্য বলেছে।
আপনারা দেখেন তাদের যে রাজপ্রাসাদ ছিল
এখন এখানে সকল কিছু।
ওটা যাচ্ছে।
জুয়া খেলা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সরঞ্জাম, এখানে লাইট জ্বালায় এরা অনেকদিন ধরে জুয়া খেলতেছে। আজকে আমরা সবাই মিলে এখানে দাওয়া দিছি এদেরকে। আমরা আসার আগে ওরা চলে গেছে। এখানে একটা হুন্ডাও আছে, হুন্ডাও আছে এখানে, এখানে হুন্ডাও আছে।
দাঁড়ান দাঁড়ান।
তাকবীর
আল্লাহ আল্লাহু আকবার।
ধর ধর শালা, ধর।
তাকবীর তাকবীর!
জুয়ারিদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে
ভেঙে দাও, পুড়িয়ে দাও। এই হুন্ডার কিছু করিস, 108 ডিম দে, আবার হুন্ডার কিছু করিস, এই হুন্ডার কিছু করিস না,
এলাকাবাসী আসেন, আসেন আসেন। এই ভিডিও কর, হুন্ডা ভিডিও কর, হুন্ডা ভিডিও কর, এখানে ভিডিও কর।
এই হুন্ডার কিছু করিস না।
হ্যাঁ, এই মোটরসাইকেল।
মোটর সাইকেল দেখতে পাচ্ছেন,
এখানে কিছু থাকবো না।
এ কই
কোনো জুয়া খেলা দেখতে পাচ্ছেন এখানে।
কোথা করে তো
এই ভিডিও করেন,
এই লাইট, ওনাদের জুতা, এই জুতা দেখেন, জুতা কম্বল দিয়ে ওরা এখানে খেলে।
এখানে ভিডিও হইতেছে। লাইট মারাইতে
পুড়ে ফেলছে, আমাদেরকে দেখে ওরা দৌড় দিছে।
ওগার আইতে নারায়ণ নাকি থাকতে চলে গেছে আগে।
সবগুলা দৌড়ে যাচ্ছে, সবগুলা দৌড়ে যাচ্ছে। আস্তে আস্তে এলাকার পার্শ্ববর্তী মানুষগুলো আস্তে আস্তে জড়িত হচ্ছে। আপনারা দেখেন
যারা জড়িত
তাদের তাদের যেই রাজপ্রাসাদ ছিল
কই দিয়ে দটলা তাম।
এখন এখানে সকল কিছু।
ওটা যাচ্ছে।
এখানে তারা বলে রাজ্যের খেলাধুলা করতেছে। এখন আমরা কিছু আমরা
ও সে তাও।